সবাই কেমন আছেন? চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু ড্রেস নিয়ে, যেগুলো কিনা ঈদের জন্য খুবই এক্সক্লুসিভ হবে। যারা রিজনের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, ম্যাটেরিয়ালস থাকছে পিওর জর্জেটের মধ্যে, একদম এক্সক্লুসিভ ডিজাইন। সাথেই থাকুন, প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখিয়ে দিই। প্রথমে আমরা চমৎকার একটা টরে কালার দিয়ে শুরু করছি। দেখেন কালারটা কিন্তু পিচ টাইপের কালার, অনেক সুন্দর। হ্যাঁ, যারা সামনাসামনি দেখবেন আরো বেশি ভালো লাগবে। অসম্ভব লেভেলের সুন্দর একটা ড্রেস। নেক পোর্শনটা একটু দেখে নেন, খুবই সুন্দর করে নেক পোর্শনটা কিন্তু কাজ করা রয়েছে, স্লিভসের পোর্শনেও কাজ করা। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে একদম প্রেটি ড্রেস। আর পাশে রয়েছে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কাজ করা। প্রাইসও কিন্তু রিজনেবল। একটু ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর কি সাথেই থাকুন, আমরা আরেকটা ড্রেস দেখে দেবো। এই ড্রেসটার প্রাইস থাকছে একদম রিজনেবল। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেক আপির পছন্দের একটা colour, nude colour, all over স্টোনে কাজ করে, এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং নিচের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। সাথে রয়েছে দোপাট্টাটা, খুবই প্রিটি একটা ড্রেস। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করুন। প্রাইস থাকছে অনলি 2850 টাকা। হ্যাঁ, ভালো লাগলে এসএস দিয়ে নিয়ে নেবেন Rohan's Mart পেজে, অথবা চলে আসবেন আমাদের শোরুমে। এই ডিজাইনটা অনেক আপির পছন্দের ডিজাইন, দেখতেই পাচ্ছেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, অল ওভার দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। যারা এই প্রিটি ড্রেসটা চাচ্ছেন দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart পেজে। প্রাইস থাকছে অনলি 2850 টাকা। যার যার লাগবে নিয়ে নিন। টরে কালারের অ্যানাদার কালার হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার। হ্যাঁ, যারা জাম লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারি, খুবই সুন্দর। প্রাইসটাও রিজনেবলে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস 2850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখলেও কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শপে। আর যারা অলরেডি অনলাইন থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু পারচেস করতে পারেন বা অর্ডার ডান করতে পারেন আমাদের পেজে। তো শোরুমে আসার জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা আপনাদের আবারও দিয়ে দিই। আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবেন। যাদের চিনতে সমস্যা স্ক্রিন দেখো নাম্বার যোগাযোগ করে। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।